আজ শুক্রবার বারোই পৌষ দু হাজার চব্বিশ সালের সাতাশে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা প্রেমে সফলতা পেতে চান, প্রেম করে বিবাহ করতে চান, বা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি অথবা অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনয়ের জগতে আছেন, কোনো না কোনো ক্রিয়েটিভ সেক্টরে ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড জগতে অর্থাৎ ব্র্যান্ড ব্র্যান্ড ইকুইটি আপনারা মেনটেন করতে চান, নিজেকে অ্যাজ আ ব্র্যান্ড আপনারা প্রেজেন্ট করতে চান, অথবা হোটেল বা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ অথবা catering, beauty parlour, flower, perfume, গার্মেন্টসের business যারা করেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এছাড়া মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করবার জন্য তাহলে অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র আপনারা জপ করুন এবং পারলে আপনারা হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন আজ, অথবা রেড কালারের ড্রেস মহিলারা পরিধান করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। আজ আপনাদের জন্য অত্যন্ত সক্রিয় এবং চট্টপট্ট থাকার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ দীর্ঘদিন ধরে যদি কারোর কাছে টাকা পয়সা পেয়ে থাকেন, সে আপনাকে হয়তো এড়িয়ে যাচ্ছিল, সেই অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত পেতে পারেন। পারিবারিক কোনো অনাদায়ী ঋণ আপনারা মিটিয়ে দিতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। সময়ের সদ্ব্যবহার করুন, সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। আজ আপনারা লক্ষ্য করবেন যে সামান্য কোনো কাজ বড় হয়ে কিন্তু দেখা দিতে পারে। তাই যতটা সম্ভব কাউকে উপেক্ষা না করা যায় এবং কোনো বিষয়কে ছোটোখাটো আকারে দেখবেন না। সামাজিকভাবে অত্যন্ত সক্রিয় থাকার দিন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজকের দিনটি আপনাদের জন্য দুর্দান্ত। একাধিক সুযোগ আসবে, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন।